দর্শক আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। কানাডার মানুষ উদ্বেগ উৎকণ্ঠার সাথে অপেক্ষা করছে, আর চব্বিশ ঘন্টার মতো সময় আছে। এবং যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের পহেলা ফেব্রুয়ারি থেকে কানাডার উপরে যে ট্যারিফ ঘোষণার কথা, সেই ট্যারিফ ঘোষণা থেকে আমরা কানাডা থেকে এই মুহূর্তে চব্বিশ ঘন্টার একটু বেশি কম দূরে আছি। তো ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে পহেলা ফেব্রুয়ারি থেকে তিনি ট্যারিফ দিবেন, তবে তার কোনো নীতিমালা এখন পর্যন্ত জানা যায়নি। আমি যখন ভিডিওটা করছি সে পর্যন্ত কানাডা অন্ধকারে রয়েছে, এমনকি আমেরিকার নবনির্বাচিত যিনি বাণিজ্য মন্ত্রী তিনিও অন্ধকারে আছেন, তিনিও জানেন না। তার সাথে গত দুই তিন দিন আগে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর পোল্যান্ডে খুব সম্ভবত একটি মিটিংয়ে দেখা হয়েছিল এবং তিনি সেখানে জানিয়েছেন যে তিনিও বিষয়টি জানেন না যে ডোনাল্ড ট্রাম্প কি করতে যাচ্ছেন, এবং আমেরিকার যারা কর্মকর্তা রয়েছেন তাদেরও আসলে তারাও জানেন না। তো যেটা হচ্ছে যে এই ট্যারিফ নিয়ে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো তিনি তার মিনিস্টারদের সাথে মিটিং করছেন, তিনি মিটিং করছেন ব্যবসায়ীদের সাথে, তিনি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে মিটিং করছেন। তার পাশাপাশি তিনি সিরিজ মিটিং চালিয়ে যাচ্ছেন কানাডার যে দশটি প্রভিন্স এবং তিনটি টেরিটরি রয়েছে তাদের প্রিমিয়ারদের সাথে। তো আপনারা জানেন যে প্রভিন্স এবং প্রিমিয়াররা এই মুহূর্তে প্রায় প্রত্যেক দিনই তারা অটোয়াতে যাচ্ছেন, রাজধানী অটোয়াতে, এবং তারা মিটিং করছেন কিভাবে কি করা যায়। তো এখানে একটু বলি যে প্রিমিয়ারদের মধ্যে থেকে কিন্তু ছোট্ট একটা বিভক্তি রয়েছে। যেমন বিভক্তি রয়েছে যেমন ড্যানিয়েল স্মিথ, আমরা আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলি ফলো করেন তারা জানেন যে ড্যানিয়েল স্মিথ খুবই পোলাইটলি কথা বলছেন এবং তিনি আমেরিকা যদি দেয়ও ট্যারিফ তাহলে তিনি ট্যারিফ দেওয়ার পক্ষে কিন্তু কথা বলছেন না। তিনি বলছেন না, কেন তিনি বলছেন না এ নিয়ে হয়তো অনেকেরই একটি কোশ্চেন থাকতে পারে, কারণ তার প্রভিন্স থেকে প্রচুর পরিমাণে গ্যাসোলিন, অর্থাৎ যেটা গাড়ির গ্যাস বা এগুলি তার এলাকা থেকে প্রচুর যায় এবং তিনি তার প্রভিন্স এখান থেকে একটি বড় ধরনের একটি ট্যাক্স পায়। এবং যেটা ধারণা করা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যতই যা হোক তিনি অত পাগল না যে তিনি সম্পূর্ণ তেলের উপরে তিনি ট্যারিফ আরোপ করবে, কারণ তাহলে আমেরিকার গাড়ির চাকা চলবে না আসলে। তো তিনি খুবই সংযত আছেন এবং তিনি ধরে নিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প তার সেই পণ্যের উপরে ট্যারিফ দিবে না, যার ফলে তার প্রভিন্স ক্ষতিগ্রস্ত হবে না। আর অন্যদিকে অন্টারিও এখানে সবচেয়ে ভোকাল।
অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড, তিনি একেবারে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর চেয়েও সরব, এবং তিনি ঘোষণায় দিয়ে যে এক ধরনের তিনি একটি বাণিজ্য যুদ্ধ ঘোষণা দিয়েছেন। আর প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো এখনো মধ্যপন্থায় আছেন, অর্থাৎ তিনি বলছেন না যে ফেব্রুয়ারিতে যদি ট্যারিফ দেওয়া হয়, ট্যারিফ পহেলা ফেব্রুয়ারি ট্যারিফ দিলে পরে কানাডাও যে আমেরিকার সব পণ্যের উপরে ট্যারিফ দিবে সেটা তিনি বলছেন না। তবে তিনি একটি জায়গায় বলেছেন যে ডলার টু ডলার ট্যারিফ দেওয়া হবে, অর্থাৎ তুমি যদি আমার সাপোজ আমি সেখানে আমি কাঠ পাঠাই, তো আমার কাঠ যদি একশো ডলার যায়, সে একশো ডলারে তুমি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ দাও যদি, তাহলে একশো পঁচিশ ডলার, তো তোমার পণ্য যেটা আসবে আমি ঠিক যে কোনো একটা পণ্যের উপরে সেই ধরনের ট্যারিফ দিব। তো ডোনাল্ড জাস্টিন ট্রুডোর সাথে অন্যান্য যে দুইজন প্রিমিয়ার, অর্থাৎ ডাগ ফোর্ড খুবই অ্যাগ্রেসিভ আমেরিকার বিরুদ্ধে, আর অন্যদিকে স্মিথ তিনি হচ্ছেন গিয়ে অ্যালবার্টার, তিনি খুবই নমনীয়, আর অন্যদিকে মধ্যপন্থা অবলম্বন করছে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো এবং তার সাথে অন্য নয় অন্য এগারো জন প্রিমিয়ার। তো এখন কি হচ্ছে যে সেটা হচ্ছে যে আমেরিকার ক্ষোভটা কোথায়, আমি আমার আগের ভিডিওগুলিতেও বলেছি আমেরিকার ক্ষোভ বেসিক্যালি দুইটি জায়গায় কানাডার উপরে। প্রথমটি যেটি হচ্ছে মেজর কারণ, যে সেটা হচ্ছে যে কানাডা থেকে অনেক অভিবাসী যারা কানাডায় ভিজিট ভিসা এসেছেন গত দুই বছর আড়াই বছরে, তারা কিন্তু ইউএসএ তে চলে গিয়েছে, কোন রকম ডকুমেন্ট ছাড়া বর্ডার ক্রস করে গিয়েছে। সেটা তখন কানাডা ওইভাবে তাদের প্রতি আহ সরব হয়নি এবং তৎকালীন যে বাইডেন প্রশাসন তারাও কিছু বলেনি। এটি এবং কত গিয়েছে কোনো হিসাব নাই, তবে সোয়া লাখ দেড় লাখের মতো লোক কিন্তু কানাডায় ভিজিট ভিসা এসে আমেরিকায় পালিয়ে চলে গিয়েছে বা বর্ডার ক্রস করে চলে গিয়েছে। আরেকটা যে ইস্যু হচ্ছে সেটা হচ্ছে ফ্যান্টালিন, ফেন্টানিল ফেন্টানিল নামে একটি ড্রাগস, সেই ড্রাগসটা আমেরিকার দাবি যে সেটি কানাডা হয়ে আমেরিকাতে যায় এবং প্রত্যেক দিন আমেরিকাতে তিনশো মানুষ এই ফ্যান্টালিন খেয়ে মারা যায়। এটা আমেরিকার দাবি, এটা যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার কানাডা হয়ে যাচ্ছে। কিন্তু এখানে আরো কিছু শুভঙ্করের ফাঁকি থাকে, হয়তো ওই ফেন্টালিনটা কোনোভাবে মেক্সিকো আসে, মেক্সিকো থেকে আমেরিকা হয়ে কানাডাতে মডিফাই হতে পারে, জানি না, মডিফাই হয়ে তারপরে আবার যাচ্ছে। তো এই দাবিটা আসলে মেজর দাবি বোধহয় না, তার মূল দাবিটাই ছিল যে কানাডা থেকে অবৈধ অভিবাসীরা। এবার আসেন এই যে ডোনাল্ড ট্রাম্পের মন তুষ্ট করতে কি করছে, যে কানাডা বিলিয়ন ডলার, এক বিলিয়নেরও বেশি ডলার ইতিমধ্যে বর্ডারে ইনভেস্ট করছে, হেলিকপ্টার দিয়ে রাউন্ড দিচ্ছে বর্ডারগুলি, অত্যাধুনিক ড্রোন বানানো হয়েছে, খুব দ্রুততার সাথে কানাডা বর্ডার গার্ডের লোক নিয়োগ করা হয়েছে, তারা বর্ডারগুলি পাহারা দিচ্ছে এবং আগের চেয়ে অনেক কমে গিয়েছে। এবং গতকালে একটি ইন্টারেস্টিং ঘটনা, গত পরশু দিন বোধ হয় একটি ইন্টারেস্টিং ঘটনা ছিল যে এই যে এই যে কানাডা যে বর্ডারটা পাহারা দিচ্ছে তার একটি ভিডিও, তার বেশ কিছু ছোট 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 ভিডিও ক্লিপ কানাডার পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে পাঠানো হয়েছে, যেন তিনি এগুলো দেখে আশ্বস্ত হন। তো এই হচ্ছে কানাডার পক্ষ থেকে করা। আর যেটা হচ্ছে যে এখন কমে গিয়েছে, বরং এখন আমেরিকা থেকে অবৈধভাবে আসছে তাদের জন্য বরং কানাডা একটি শেল্টার সেন্টারের মতো, অর্থাৎ তাদের শুধু কয়েক ঘন্টা রাখবে, তারা যেন এই ঠান্ডার মধ্যে মারা না যায়, এই ধরনের একটি ব্যবস্থা কানাডা করে রাখছে। তো আমেরিকার যে দাবিগুলি, সেই দাবিগুলি কানাডা পূরণ করার চেষ্টা করছে। তো ওভার the night আসলে এই হাজার হাজার কিলোমিটারের যে বর্ডার, সে বর্ডারটা কখনোই প্রোটেক্ট করা সম্ভব না। আর অন্যদিকে কানাডার সেনাবাহিনী, সেনাবাহিনীও তারা বলছে যে যদি প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয় তাহলে তারা বর্ডার গার্ডের সাথে সাহায্য করে নামবে এবং তারাও কাজ করতে প্রস্তুত আছে। আর অন্যদিকে ড্যানিয়েল স্মিথ, তিনি আবার আর এক কাঠি উপরে, তিনি আমি জানি না তার স্বাধীনতা সার্বভৌমত্বের সেন্স কতটুকু, সরি টু সে, তিনি একজন প্রিমিয়ার, তার অবশ্যই অনেক জ্ঞান, না হলে তিনি প্রিমিয়ার কেমনে হন। তিনি বলেছেন যদি প্রয়োজন হয় ইউএস সেনাবাহিনী এখানে এসে, কানাডা এসে এই বর্ডার রক্ষা করতে পারে, যেটা কখনোই সম্ভব না। অন্যান্য প্রিমিয়াররা তার এই প্রস্তাবকে শুরুতেই নাকচ করে দিয়েছে। তো এবার আসেন কানাডা এবং ইউএস এর মধ্যে যে বর্ডার, এবং এই বর্ডারে প্রতিদিন সাড়ে তিন বিলিয়ন, মনে রাখেন বিলিয়ন, মিলিয়ন না, সাড়ে তিন বিলিয়ন ডলারের কিন্তু অবাধ বাণিজ্য এই দুই দেশের মধ্যে হয়। কানাডা থেকে যায়, কানাডা থেকে আসে, ম্যাক্সিমামই হয় কিন্তু সড়ক পথে। বড় বড় প্রায় তিপ্পান্ন ফুটের এক একটা ট্রাক, সেই ধরনের দুইটা তিনটা ট্রলি নিয়ে দুই দেশে যাতায়াত করে, নির্ভেজাল যাতায়াত। এখন আমেরিকা কানাডা থেকে তেল নেয়, আমেরিকা কানাডা থেকে বিভিন্ন ধরনের সবজি নেয়, সামারের সময় বিভিন্ন কিছু নেয়, আমেরিকা কাঠ নেয়, আমেরিকা মিনারেল নেয়। তো সেই জিনিসগুলি যদি বন্ধ হয়ে যায়, ডোনাল্ড ট্রাম্পের ইকোনমিতে কিন্তু একটি বড় ধরনের প্রভাব পড়বে এবং আমেরিকান নাগরিকরা কিন্তু সেটাকে কখনোই মেনে নেবে না। তো এবার আসেন কানাডার প্রস্তুতি কেমন। কানাডার প্রস্তুতি হচ্ছে গিয়ে যে সেটা হচ্ছে যে কানাডা মেড ইন কানাডা, অর্থাৎ কানাডাতে যে ভারত, ভারত চলে আসে বারবার। কানাডাতে যে আমেরিকান পণ্য আসে সেগুলোর অল্টারনেটিভ যে পণ্যগুলি, যেমন জুস নিয়ে কথা হচ্ছে, ক্যাচাপ নিয়ে কথা হচ্ছে, যেগুলি এদেশে ক্যাচাপটা খুবই জনপ্রিয়, মানুষ প্রত্যেক বেলাতেই ক্যাচাপ খায়। তো সে ক্যাচাপ থেকে শুরু করে যেগুলি ইউএস পণ্যের অল্টারনেটিভ, সেগুলো নিয়ে ইতিমধ্যে ক্যাম্পেইন শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ আপনি যে চিপসটা খান ইউএস এর, এর পাশাপাশি ক্যানাডিয়ান প্রোডাক্ট যেগুলি আছে সেগুলি খাওয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ এই যে এটা আমেরিকাকে ট্যারিফ দিয়ে না, কানাডার সাধারণ মানুষ একটি রক্ষণাত্মক পলিসিতে যাচ্ছে। তো জানেন যে কানাডা হচ্ছে কি একটি আনলিমিটেড রিসোর্সের দেশ, কানাডা আনলিমিটেড ল্যান্ডের দেশ। কত বড় ল্যান্ড আছে হয়তো হিসাবে খাতা কলমে কানাডার এই ল্যান্ড আছে, কিন্তু অনেক ল্যান্ডের জায়গা আছে যেখানে পৃথিবীতে মানুষের পা পড়ে নাই। তো সেই আনলিমিটেড ল্যান্ডের দেশ, সেই আনলিমিটেড রিসোর্সের দেশ, মাত্র চার কোটি মানুষ, যে দেশে একটি মানুষের পিছনে দশ হাজার গাছ লাগানো রয়েছে, প্রচুর পরিমাণের পানি রয়েছে, মিষ্টি পানি মিষ্টি পানি রয়েছে, প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটি রয়েছে। তো এই জিনিসগুলিকে এবং খনিজ সম্পদ রয়েছে অনেক। আপনারা জানেন যে পৃথিবীর একেবারে টপ তিন চারটি কান্ট্রির মধ্যে তেল কিন্তু কানাডাতে রয়েছে, টপ তিন চারটি কান্ট্রির মধ্যে সোনা কিন্তু কানাডাতে রয়েছে। আমরা এতদিন যারা দেখছেন তারা হয়তো জানেন যে মিডল ইস্টের অনেক দেশের চেয়ে কিন্তু কানাডায় তেল বেশি, তেল মজুদ রয়েছে, স্বর্ণ মজুদ রয়েছে। কানাডা সেগুলি উঠায় না। কেন উঠায় না সেটা অন্য আলোচনা, কারণ উঠাতে গেলে কানাডার একটি মিনিমাম ওয়েজ দিতে হয়, সেই ওয়েজ দিয়ে সেখানে ইনভেস্টমেন্টের দরকার আছে, যেটা সৌদি আরব পারে পৃথিবীর অন্য কোনো দেশ থেকে বা মিডল ইস্ট পারে পৃথিবীর অন্য কোনো দেশ থেকে শ্রমিক এনে কাজ করাতে, কিন্তু কানাডা সেটা পারে না। অর্থাৎ সবাইকে একই বেতন দিতে হয়। আর অন্যদিকে ইনভেস্ট, সেই ইনভেস্টগুলি করা হয়নি। তো যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যদি সেই কাজটা করেন, সেই কাজটা করলে কানাডার হয়তো শুরুতে অসুবিধা হবে। ওই যে বললাম unlimited resource, hard working people, তো এই জিনিসটা ওভারকাম করতে কানাডার হয়তো দুই তিন বছর লাগবে, চার বছরই লাগবে। চার বছরের মধ্যে কিন্তু কানাডা ওভারকাম করে যাবে। আরেকটি বিষয় ক্যানাডিয়ানদের লাগছে যে জাস্টিন ট্রুডো প্রায় সরি ডোনাল্ড ট্রাম্প প্রায় প্রত্যেক দিনই একবার দুইবার মনে করিয়ে দেয় যে আমরা তোমার দেশের নিরাপত্তা দেখি, তোমার দেশের নিরাপত্তার জন্য আমার প্রত্যেক বছর দুইশো বিলিয়ন ডলারের উপরে খরচ হয়। তো আসলে কোথায় উনি দুইশো বিলিয়ন ডলার খরচ করেন আহ কানাডার নিরাপত্তার জন্য, এটা আমাদের মাথায় আসলে আসে না। কোন জায়গায় সে কানাডার হয়ে ফাইট করছে, কোথায় ইউএস আর্মি কানাডার হয়ে ফাইট করছে, এটাও আসলে উম কানাডার নাগরিকরা কনভিন্স না। তো এই হচ্ছে অবস্থা। আর চব্বিশ ঘন্টাও বাকি নাই। উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে কানাডার লোকজন দিন যাপন করছে যে কি হয় কি হয়, দেখা যাক কি হয়। যদি অব যদি ট্যারিফ দেয় পঁচিশ পার্সেন্ট, কানাডা আস্তে আস্তে ট্যারিফ দেওয়া শুরু করবে ডলার টু ডলার, এবং ইউএসএ তে তখন কানাডার গাড়ির বাজারের গাড়ির ম্যাক্সিমাম গাড়ি কানাডা থেকে এক্সপোর্ট হয়, গাড়ির দাম বেড়ে যাবে, তেলের দাম বেড়ে যাবে, এবং ইউএস সেটা কতটুকু মোকাবেলা করতে পারবে? কারণ ইউএস এর বড় শত্রু কিন্তু চায়না। সে চায়নার সাথে সে ব্যবসা বাণিজ্য কইরা ভেজাল জিনিসের ব্যবসা করবে না একটা দীর্ঘদিনের শত শত বছরের আত্মীয়তার সম্পর্কের সম্পর্কিত পুরাতন বন্ধুর সাথে ব্যবসা করবে, সেটা আমেরিকার বিষয়, ডোনাল্ড ট্রাম্পের বিষয়। তারপরে বলি যে যদি অবরোধটা দিয়েই দেয় এক তারিখে, তাহলে কানাডার ইকোনমি অন্তত তিন চার বছর ডিজাস্টার হবে, কয়েক মিলিয়ন মানুষের চাকরি চলে যাবে। আপনারা জানেন যে চার কোটির একটি মানুষের দেশ, তার মধ্যে মিলিয়ন মানে দশ লক্ষ, কয়েক মিলিয়ন মানুষের যদি চাকরি চলে যায় তাহলে সেটা কানাডার ইকোনমির জন্য খুবই স্ট্রাগল হবে, খুবই স্ট্রাগল হবে এবং সেটা মোকাবেলা করা যাবে। যে বারবার বলি যে unlimited land, unlimited resource, hard working people, তো ওভারকাম করা সম্ভব। কিন্তু আমেরিকা যদি একবার তার এই বন্ধুকে হারায়, আমেরিকাকেও কিন্তু পস্তাতে হবে। তখন তার ব্যবসা করতে হবে আটলান্টিক পাড়ি দিয়ে, তখন তার বিজনেস করতে হবে চায়নার সাথে। সেটা আমেরিকার জন্য কতটুকু সুখকর হবে, এই ভেজালের দুনিয়ায় এই চায়নার সাথে ব্যবসা করাটা কতটুকু সুখকর হবে, সেটা হয়তো ডোনাল্ড ট্রাম্পই ভালো মতো বুঝবেন। তো আমরা আবারও বলি যে Canada it's not for sale, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি। হ্যাঁ, তোমার সাথে আলোচনা হতে পারে, ইউরোপ ইউনিয়নের মতো আলোচনা হতে পারে, একই মুদ্রানীতি নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু একটি প্রদেশ হয়ে যাও, একটি স্টেট হয়ে যাও, এটা কোনো মেক সেন্স করে না। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।